তোমারই করুণায় আসে দিন রাত্রি যে, জীবনের এই পথে আসে যায় যাত্রী যে, এ মনের ভক্তি যে তুমি, প্রাণের শক্তি যে তুমি, জানি সবই তোমার মহিমা, জানি সবই তোমার মহিমা, প্রভু তোমার কৃপায় সবই তোমার দয়ায়, এই মনে অপার জানি স্নেহ মায়া।
Goodmorning my family. ধন্যি মেয়ের আরও একটা নতুন ব্লগে সকলকে জানাচ্ছি অনেক সুস্বাগতম। তো তোমাদের সাথে নিয়ে ঠাকুর প্রণাম করে শুরু করছি আজকের দিনটা। ঘুম থেকে উঠেই সোজা ফ্রেশ হয়ে রান্নাঘরে। গতদিন রাত্রে কিছু dryfruits জলে ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি রেগুলার বেসিসে সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে থাকি। সকাল যদিও আমার একটু বেলাতে হয়, তাতে দোষ কি, কিন্তু ঘুম থেকে উঠে dryfruits তো খাওয়া যেতেই পারে। এখানে বাদাম, ছোলা আর আমন্ড রয়েছে। তো এগুলো খোলা ছাড়িয়ে নিয়েছি, তারপর ঝটপট খেয়ে নিয়েছি। এগুলো খেতে কিন্তু আমার দিব্য লাগে। দেন এক গ্লাস জল, গরম জল খেলে ভালো হয়, কিন্তু না, আমি ভাবলাম আজকে এক গ্লাস ঝটপট ঠান্ডা জলই খেয়ে নেওয়া যাক। দেন চা বসিয়ে দিয়েছি, একদিকে দুধ চা আর একদিকে বাটিতে একটু জল বসিয়েছি, সেখানে করে নেব হালকা করে greentea. সেজন্য গ্রিন টির ডাব্বাটাও নিয়ে নিয়েছি। তো চলো আগে গ্রিন টিতে জল তো গরম হয়ে গেছে, অল্প করে চা পাতা দিয়ে দিই। তো চা পাতাটা ভাবছিলাম হাত দিয়েই তুলবো কিনা, দিয়ে ভাবলাম না, একটা চামচ দিয়েই তুলে নিই। আর কদিন আগে এই জারটা আমি স্মার্ট পয়েন্ট থেকে কিনে নিয়ে এসেছি, 59 টাকা দাম নিয়েছিল। বেশ সুন্দর লেগেছিল আমার জারটা। ওইদিকে আমার greentea হচ্ছে, আর মামনির জন্য এখানে এক কাপ মতন আমি দুধ চা বসিয়ে দিয়েছি। আমি ঠিক বুঝতে পারছিলাম না যে মামনির জন্য greentea করবো কি করবো না, কারণ গ্রিন টিটাতে একটু কষা হয়, যদি খেতে না পারে, সেই জন্যই দুধ চা বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু প্রথম প্রথম greentea খাচ্ছি, একদম কোনো কিছু না দিয়ে না ঠিক খেতে পারবো না, সেজন্য হাফ চামচ লেবুর রস, হাফ চামচ মধু আর হালকা করে একটু বিট নুন দিয়ে নিয়েছি, যাতে গ্রিন টির ওই কষা ভাবটাকে আমি দূর করতে পারি। তো চলো এখন চা আমার রেডি হয়ে গেছে। আর আজকে জানো তো ভুলবশত চাটা আমার একটু কড়া হয়ে গিয়েছিল, তো কিছু করার নেই, সমস্যা নেই, আমার জন্য সবই চলে। তো মামনির চাও এখানে ছেঁকে নিয়েছি আর আমার চাও রেডি। তো শাশুড়ি বৌমা মিলে এখন গিয়ে চলো ঝটপট চা খেয়ে নেব। আর সাথে তো আজকে রয়েছে মা বিপত্তারিণীর পুজো, আর মামনি বিপত্তারিণীর ব্রত করেন, তো সেই সবই শেয়ার করব আজকের ব্লগে। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগ শুরু করছি এখান থেকেই। তো মামনির জন্য দুধ চা আর আমার জন্য greentea. তো চলো মামনিকে ডেকে আগে দিয়ে দিই দুধ চাটা। আর এখানে আমার গ্রিন টিও তৈরি হয়ে গেছে, চুমুক লাগিয়ে খেয়ে নিই, তাহলে আবার ঠান্ডা হয়ে যাবে।
আজ বিপত্তারিণী ব্রত, বাড়িতে আজকে চলছে পুজোর জোগাড়জাত। আর সকালবেলায় মামনি ঠাকুরকে সেবা দেওয়াও কমপ্লিট, পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখানে আমার gopal সোনাকে দেখেছো, চুপ করে বসে আছে, কিন্তু তার গয়নাগাঠিগুলো গেছে একটু কালো হয়ে। কেন বলো তো? আমাদের এখানে রেয়ন ফ্যাক্টরি থেকে যে গ্যাসটা বেরোয় সেই জন্য রূপোর সব জিনিসই না এখানে এরকম কালো হয়ে যায়। তো এখানে মামনি দেখতে পাচ্ছ পুজোর জোগাড় স্টার্ট করে দিয়েছে। তো চলো দেখে নিই কী কী আছে।
এই যে ওখানে করকম ফল আছে বলো,
এখানে 13 রকম ফল আছে।
জোরে বলো, শুনতে পাওয়া যাচ্ছে না। একটা মাইক কিনবো আমি সত্যি সত্যি এটা।
আমাকে উঠছে সবাই উঠি উঠি সব কপালে টিপে।
হ্যাঁ উঠুক না। হ্যাঁ এখানে 13 রকমের ফল আছে।
হ্যাঁ, যে বিপত্তারিণী বলতো না, এখানে 13 রকম ফল আছে।
হুম হুম,
তারপরে এই যে এখানে 13 রকম ফুল আছে।
অনেক রকম ফুল।
হ্যাঁ, 13 রকম ফুল, অনেক রকম ফুল, সব ফুলের নাম জানি না আমি।
হুম, নাম জানাও যায় না।
হ্যাঁ, সব ফুলের নাম আমি জানি না তো। দুবো আছে, বেলপাতা আছে।
হুম,
এই যে এইখানে আমাদের বাড়ির সবাইকার মেয়ে জামাইয়ের ছেলে বৌমা সব ভোগ আছে।
টাকা রয়েছে।
তারপরে এই যে এখানে আছে 13টা এলাচ, 13টা পান, 13টা সুপারি, 13টা বাতাস।
সব 13টা করে দিতে হয়? এলাচ লবঙ্গ সব 13টা?
লবঙ্গ নাই, এলাচ, হ্যাঁ লবঙ্গ বলে দিয়েছি।
শুধু এলাচ।
তারপরে এই যে
কালকে
ক্ষীরের নাড়ু দেওয়া হতো, ক্ষীরের নাড়ু দেওয়া হয় না, ওই জন্য গুজিয়ে আনা হয়, দুধ পাওয়া যায় না ঠিকঠাক।
রাত্রে নাড়ু হয়েছে আমাদের।
13টা, এই নারকেল নাড়ু 13টা, মালপোয়া 13টা।
13টা luchi, শুধু 13টা luchi আমাদের দেওয়া হয় না।
হ্যাঁ, 13টা luchi আমাদের দেওয়া হয় না। এসব নিয়ে জোগাড় চলছে, ঠাকুর বাড়ি যাওয়া হবে পুজো নিয়ে।
হুম
যে কাঁঠালটা এখনো দেওয়া হয়নি তো, কাঁঠালটা দিয়ে দেবো।
হুম, কাঁঠালটা, হ্যাঁ দিয়ে দাও কাঁঠালটা।
সব রকম ফল আছে তো, দেখাই যাচ্ছে কি কি ফল সব।
হুম হুম,
ওটা দানা বার করবো,
না না না, গোটাই দাও, গোটাই দাও, ও ঘেঁটে যাবে পুরো, নালে
দানা শুধু দেবো মাকে।
অসুবিধা কিছু নেই, ঘেঁটে পুরো গলে যাবে।
হ্যাঁ
অনেকটা বেলায় পুজো হবে তো, ঘেঁটে পুরো গলে যাবে। নরম শক্ত হলে অসুবিধা ছিল না, আমাদের ওই কাঁঠালটা হলে অসুবিধা ছিল না।
আজ সকালেই বড় মাদের গাছ থেকে কাঁঠালটা পাড়া হয়েছে।
এটা তো একদম গলে গেছে না, বরং যদি আর দুদিন আগে নামাতো ভালো হতো।
আর কাঁঠালটা না একদম পেকে গেছে, একদম তুলতুলে হয়ে গেছে। আর কাঁঠালের কোয়াগুলো অনেকটা নরম হয়ে গেছে।
কালকে দেখলেও একই থাকতো, 2-4 দিন আগে নামাতো।
সেই জন্য মামনিকে বললাম যে আর কাঁঠালের কোয়াগুলো বের করার দরকার নেই, তুমি কাঁঠালের কোয়া না সরি বীজগুলো বার করার দরকার নেই, তুমি বীজ সমেতই দিয়ে দাও, কোনো সমস্যা নেই। কারণ যেহেতু পুজো হবে অনেকটা বেলাতেই ঠাকুর বাড়িতে, তো সেই জন্য এরকম বললাম। আর মামনির পাশে বসে বসে আমি এই আলটিমেটলি জোগাড়গুলো দেখে নিচ্ছি, একদিন না একদিন তো এটা আমাকে করতেই হবে। তো এখানে সব কিছু নেওয়া কমপ্লিট।
না না কিছু নেই।
আর যেহেতু ঠাকুরবাড়ি যেতে একটু দেরি আছে সেজন্য মামুনি এগুলো সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছে আর সব কিছু একসাথে রাখছে, যাতে ঠাকুরবাড়ি যাওয়ার সময় কোনো কিছু মিস্টেক না হয়ে যায়।
ধূপটা নেবে তো, ব্যাগে নেবে?
মিস্টেক হয়ে গেলে ব্যাস, কারণ আমাদের বাড়ি থেকে ঠাকুরবাড়ির দূরত্ব অনেকটা।
সেই জন্য সব কিছু গুছিয়ে জোগাড় জাত না করে রাখলে অনেক সমস্যা। আর এই ব্যাগের মধ্যে ধূপ কাঠি, মোমবাতি, তারপরে সিঁদের চাল, দক্ষিণে আলতা, সিঁদুর সব কিছু মামুনি ব্যাগের মধ্যে ভরে নিয়েছে।
ফুলটা ভরে নাও।
আর এখানে পুজোর জোগাড়ও তো কমপ্লিট। আর আমাদের ঘরের ঠাকুরকে তো কোন সকালে সেবা দেওয়া হয়ে গেছে। মামুনি ঘুম থেকে উঠে স্নান মানে ঘরের টুকটাক কাজকর্ম করে স্নান টান করে আগে ঠাকুরকে সেবা দিয়ে নেয়, তারপর অন্য কোনো কাজ। আর এই 13 রকমের ফুল যেগুলো বার করা ছিল, ধুব্য বেলপাতা সব একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিল।
মাধবী গাছের মাধবীলতার ডাল থেকে একটা আনবো, কি ভালো লাগে সেই লতি লতি অনেক উঁচুতে উঠে যায়।
মাধবীলতা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
দেখলাম দোতলা তিনতলা বাড়িতে সব উঠে যায়।
হ্যাঁ,
আমাদের ওই ফুলগুলোর সঙ্গে লাগাবো।
বিপত্তারিণী পুজোর সব জোগাড় যন্ত্রই কমপ্লিট। এখন সোজা যাব রান্নাঘরে।
পুজোর জোগাড় তো হয়ে গেছে, এদিকে কিছু রান্না বান্নার প্রস্তুতি করে নিই, তারপরে তো ঠাকুর বাড়ি যেতে হবে পুজো দেওয়ার জন্য।
চলো।
আর মামুনি যেহেতু উপোস করে তাই আমার আর এক্সট্রা করে উপোস করার দরকার নেই। তো চলো আমি ঝটপট রান্না বান্না শুরু করি। ছোলার ডাল খুঁজতে হবে, কোথায় আছে দেখি।
রান্না বান্না তো করতেই হবে, কিন্তু তার আগে রান্নাঘরে কিছু টুকটাক কাজ বাকি রয়ে গেছে। তো চলো সেগুলোই আগে শেষ করে নিই। বোতলগুলো সব ফাঁকা হয়ে গিয়েছিল, তাই ঝটপট জল ভরে নিয়েছি। আর সকালে যে চা হয়েছিল চায়ের বাসনগুলো অ্যাজ it is বেসিনেই রয়ে গিয়েছিল, কারণ আমি চা টা খেয়ে সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। তো তোমাদেরকেও তো সব কিছু দেখাতে হতো, আর আমাকেও তো জানতে হতো কিভাবে ওই জোগাড় যান্ত্রিকগুলো করতে হয়। সেই জন্য ওগুলো দেখে টেখে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই আগে ঝটপট বাসন মেজে নিয়েছি। আর সকালবেলায় না মামুনি মালপোয়া বানিয়ে নিয়েছিল, যে মালপোয়াগুলো তোমাদেরকে দেখানো হলো সেগুলো। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই কাজগুলো করে নিয়েছিল, বাকি তেলটা সেই জন্য মামুনি রান্নাঘরে রেখে দিয়ে গেল। আর আমাদের ঠাকুরের রান্না বান্না সব জিনিসই না সম্পূর্ণ আলাদা, গ্যাস ওভেন থেকে বাসনপত্র সবই আলাদা। তো তারপরে বাসন ধোয়া কমপ্লিট। এখন তো চলো ডালটা কোটো থেকে বের করে এখন ডালটা চাপিয়ে দিই ঝটপট। তো চলো ছোলার ডালটা ঝটপট রান্না করে নিই, কারণ একটু রান্না এগিয়ে না গেলে ঠাকুরবাড়ি থেকে এসে আমি কিছুরই কুল কিনারা খুঁজে পাবো না।
ছোলাটা সবগুলো দিয়ে দেবো? বেশি নেই, অল্পই আছে।
সেজন্যই আগে ছোলার ডালটা করে তারপর ঠাকুরবাড়ি যাব। তো ছোলার ডালটা প্রথমে দিয়ে দিয়েছি। আর ছোলার ডালটাকে না একটু কড়াইয়ে জাস্ট নেড়ে নেবো, তাতে স্মেলটা অনেক সুন্দর আসে। আর ভিডিওটা না তোমাদের এইটুকুই দেখাতে পারলাম, কারণ রান্না করার সময় ফোন ধরবো না রান্না করব এই ভাবতে ভাবতেই আমার ডালটা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। একদিন শেয়ার করব এই ছোলার ডালের রেসিপি, যেটা কিন্তু অনেক সুন্দর খেতে হয়। আর সকালবেলা gopal কে ভোগ দেওয়া হয়েছিল নাড়ু আর মালপোয়া দিয়ে। আর তারপর আমি রান্নাঘরে একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি। আর বাড়ি এসে কুকারটায় ভাত চাপাবো বলে কুকারটা রেখে দিয়েছি। তো চলো এখন যাই, ঝটপট গিয়ে রেডি হয়ে আসি। ঘড়ির কাঁটায় এখন 11টা বেজে গেছে, ঠাকুরবাড়ি যেতে হবে।
বেরোই কম।
তো বাড়ির সব কাজকর্ম কমপ্লিট করে আমি আর মামনি বেরিয়ে পড়েছি ঠাকুর বাড়ি যাব বলে। অন্যবার বর্দি ভাইও যায়, আর এবার বর্দি ভাই নেই, চন্দননগরে আছে। আর আমি তো অন্যবার মানে লাস্ট 2 বছর একবার মেঘালয়ে ছিলাম, আরও একবার ছত্তিশগড়ে। তো এই প্রথমবারই আমি যাচ্ছি মামনির সঙ্গে ঠাকুর বাড়ি বিপত্তারিণীর পুজো দেওয়ার জন্য। তো দেখেছো গল্প করতে করতে ঠাকুর বাড়িও চলে এসেছি। আর বাবার মন্দিরের না এসে দেখি বাবার মন্দিরের পুজো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মা বিপত্তারিণীর পুজো মায়ের ঘরেই হয়, সেই জন্য আমরা সোজা চলে এসেছি মায়ের ঘরে। আর এখানে দেখেছো কত মানুষ পুজো দিতে এসেছেন, তবে তুলনামূলক অন্যবারের থেকে এবারের ভিড়টা একটু কমই হয়েছে।
ভালো আছো?
এটা হচ্ছে মামনির মাসিমণি। তো চলো বাবার মন্দিরে বাবাকে দর্শন করে আসি। এই দিদিটাও না অনেকটা দেরি করে এসেছিল, তখন বাবার পুজো কমপ্লিট হয়ে গেছে। দিদিটা বাবার জন্য মালা গেঁথে নিয়ে এসেছিলো বাবাকে পরাবে বলে। তো এসে দিদিটা আগে বাবাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে নিয়েছে, তারপর যে মালাগুলো বাবার জন্য গেঁথে এনেছিল সেগুলো বাবাকে পরিয়ে দিল।
মালাটা খুব সুন্দর হচ্ছে।
কত সুন্দর লাগছে না মালাটা, দেখে মনে হচ্ছে কেনা, কিন্তু দিদিটা নিজের হাতে গাছে অনেক ফুল হয়েছিল বলে মালা গেঁথে নিয়ে এসেছে। শুধু bholebaba র জন্যই নয়, মায়ের মন্দিরে মায়ের জন্যও মালা গেঁথে নিয়ে এসেছিলো। ছোটো ছোটো অনেকগুলো মালা গেঁথেছিল। আর যেহেতু bholebaba র মন্দিরে অনেক ছোটো ছোটো শিব ঠাকুরও ছিল, তাদের জন্যও মালা গেঁথে নিয়ে এসেছিলো। দারুণ লাগছিল এক কথায় বাবাকে দেখতে। এত সুন্দর মালা ভক্তি ভরে গাঁথলে যেমন মানে গাঁথতেও ভালো লাগে, আর বাবাকে পরানোর পরে সেই মালাটা অসাধারণ লাগে। আমার তো বাবাকে মানে মনে হচ্ছিল তাকিয়েই থাকি ভোলে বাবার দিকে।
হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে মালাগুলো এখন দেখতে। হ্যাঁ, একটা একটা করে করলে এরকম এরকম তো মানে ভরাট মালা করতে অনেকটা তো সময় লাগে না।
অনেক ফুল তো আলাদা আজ একটা হ্যাঁ না, একটা হয়ে গেছিল, বড় মাটা হয়ে গেছিল, আবার অনেকগুলো ফুল ছিল তো আমি তো ছোটগুলোও করে নিই।
তুমি একটা করলে একটুখানি টাইমে হয়ে গেল। হ্যাঁ, সেই।
তো বাবার মন্দির থেকে ভোলে বাবাকে দর্শন করে মায়ের মন্দিরে চলে এসেছি। এসে দেখছি ও বাবা অনেক ভিড় হয়ে গেছে, সকলেই চলে এসেছেন যে পুজো দেওয়ার জন্য। আলটিমেটলি আজকে বিপত্তারিণী ব্রতর প্রথম দিন, সেজন্য সকলেই আজকের দিনেই ব্রত করেছে। আর পুজো স্টার্ট হয়ে গেছে ঘড়ির কাঁটায় ডট যখন 12টা, সকলেই পুজোয় বসে পড়েছে। মেজমাও এসেছিলো পুজো দেওয়ার জন্য। তো মামুনি যেহেতু ব্রত করেছে সেজন্য আমি আর করিনি। আর তোমরাও আমাকে কমেন্ট করে জানিও কারা কারা তোমরা বিপত্তারিণীর ব্রত করেছো আজকে, আর কারা কারা করবে সামনের শনিবারে। তো তারপরে হঠাৎ করে দেখতে পাচ্ছি সবাই তাগা পড়ছে, আর যিনি পড়াচ্ছেন তিনি হচ্ছেন ব্রাহ্মণ। তো ব্রাহ্মণের কাছ থেকেই নাকি ঠাকুর মন্দির থেকে এই তাগা পরেই নাকি বাড়ি যেতে হয়। কিছুক্ষণ পরে দেখছি মামুনিও তাগাটা পরে নিচ্ছে। আমার মায়ের বাড়িতে বিপত্তারিণীর কোনো ব্রত নেই, তাই এরকম কোনো কিছু যে হয় সেটাই আমি জানতাম না। তো এই ব্যাপারগুলো না বেশ ভালো লাগে আমার। পুজো আচ্ছা তো এমনিতে খুব পছন্দ করি, নতুনত্ব কিছু দেখতে পেরে আরও ভালো লাগে। তো শেষে মাকে প্রণাম করে নিয়েছি, পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর মামুনি গেছে বাবার মন্দিরে প্রণাম করার জন্য, আর তারপরেই আমরা ফিরবো বাড়ি।
বাড়ি ফেরার আগে এই দিদিভাইটাকে বলছে এই ভালো করে আমার ছবি তোলো, দিয়ে ফেসবুকে পোস্ট করে দিও, আমি যেন দেখতে পাই।
হ্যাঁ আমার ভালো করে তুললাম।
আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই হবে। তারপরে আমরা একটা টোটো পেয়ে গেছি, টোটো করেই বাড়ি ফিরবো, কারণ বাইরে প্রচুর রোদ্দুর, এত রোদ্দুরে হেঁটে হেঁটে এতটা রাস্তা যাওয়া সত্যিই একটু কষ্টকর আমার জন্য আর মামনির জন্য বেশি করে।
কি গরম, কি গরম।
তো 5-7 মিনিট লেগেছিলো বাড়ি আসতে, বাড়িও চলে এসেছি।
আস্তে আস্তে
আমাদের সাথে মেজো মাও এসেছিলো, আর হাঁটতে হয়নি, এই গরমে না কষ্টটা প্রচুর হয়, তার মধ্যে মামনি পুরো উপবাস করে রয়েছে, সেই জন্য আরও বেশি সমস্যা।
ঘুরিয়ে নাও। হ্যাঁ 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 করে চলে এলাম বাবা, তাড়াতাড়ি হয়ে গেল। খুব রোদের মধ্যে ঠাকুর বাড়ি এখনো স্নান করতে যাইনি।
তো চলো বাড়ি চলে এসেছি, এসেই দেখছি বাপি গোপালকে ভোগ নিবেদন করে দিয়েছে।
গোপালকে দুপুরের ভোগ দেওয়া হচ্ছে, বাবা মুকুটটা বেঁকে গেছে।
তো আমাদের তিন বেলা গোপালকে সেবা দেওয়া হয়, আর আমি যখনই দেখি গোপালের মুটুকটা তখনই বাঁকাই থাকে, একটু সোজা করে দিয়েছি। আর গোপালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই প্রসাদের থালাটাও নিয়ে নিয়েছি। এখন যেহেতু সকলে মিলে প্রসাদ খাবো, সেই জন্য গোপালের থালাটা নিয়ে বাইরে যাব ঝটপট। চলো যাই, গিয়ে দেখি মামনি কি করছে, কারণ আজকে প্রসাদ প্রচুর, এজন্য এক মুহূর্ত দেরি না করে ঝটপট প্লেট নিয়ে বসে পড়েছি।
একটা খুব সুন্দর করে।
আর মামনি আমাকে বাপিকে প্লেটের মধ্যে প্রসাদ দিচ্ছে, সকলে একসাথে খাবো।
হুম হুম ঠাকুর বাড়ি থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই দেখো তাগাও বেঁধে নিয়েছি, মামনি বেঁধে দিয়েছে। মামনি তো ঠাকুর বাড়ি থেকে বেঁধে এসছে, বাপি আর আমি বাড়ি এসে বাঁধলাম। এই ঝুলমুড়িগুলো আছে, মানে দ্রব্যগুলো আছে, এগুলো খুলতে হবে। আর ভাত হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে জাস্ট গরম গরম ভাত উইথ ঘি, আলু ভাতে আর ডাল ভাতে, এই হয়েছে খাবার দাবার। আর আমার এই গাছটাতে আজকেও তিনটে ফুল ফুটেছে, দেখো কি ভালো লাগে দেখতে, দেখেছো কি সুন্দর ফুটেছে ফুলগুলো। এই সকালের দিকে ফোটে, এখন তো আবার শুকিয়ে যাওয়ার টাইমও হয়ে গিয়েছে। তো চলো, অনেক খাটাখাটনি কাজকর্ম হয়েছে, এবার একটু শুয়ে রেস্ট করা যাক।
Good evening my family. ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে দেখছি ঠাকুর ঘরে ফ্যান চলছে। আমি তো অবাক যে মামনি কি ভুল করে ফ্যান চালিয়ে গেল। দিয়ে দেখলাম না, আমাদের গোপালের গরম করবে বলে মামনি ফ্যানটা চালিয়ে দিয়েছে, গোপালকে সেবাও দিয়ে দিয়েছে। আর আমাদের ও বাড়িতেও আমার মা সারা রাত ফ্যান চালিয়ে রাখে, কারণ গোপালের গরম করবে বলে। স্বাভাবিক, আমাদের গরম করলে আমরাও তো ফ্যান চালাই, তো গোপালের জন্য এটা কেন হবে না। তারপর রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। আর মামনি ওই 13খানা luchi খেতে হয় আজকের দিনে, সব কিছুই 13 13 13, তো সেজন্য মামনি ওই 4:30 5টার সময় luchi বানিয়েছিল, দিয়ে খেয়েছে। কারণ আমি তখন তো ঘুমিয়ে গিয়েছিলাম, নালে হয়তো বানিয়ে দিতাম। আর আমরা যখন ঠাকুর বাড়ি যাই তখন বাপি ময়দাটা মেখে রেখেছিল, তো এটুকু উপকার বাপি করে দিয়েছিল। আর বাপি কিন্তু ময়দাটা দিব্য খুব ভালো মাখে, সত্যিই তাই, ময়দাটা খুব সুন্দর মাখা হয়েছিল।
তারপর আমার আর বাপির জন্য চা বসিয়ে দিয়েছি, চাও হয়ে গিয়েছিল, চাটা খাওয়াও হয়ে গেছে সন্ধে সন্ধে। দেন আজকে রাতের ডিনারে ছিল গরম গরম luchi আর সকালে করা ওই ছোলার ডাল। ময়দা তো মাখাই ছিল, বেশি খাটনি করতে হয়নি, জাস্ট এগুলোকে লেচি কেটে ঝটপট বেলে ভেজে নেব। আর মামুনি যেহেতু রাতে আর কিছু খাবে না, মামুনির শরীরটা একটু খারাপ রয়েছে সারাদিন উপোস করে, তাই মামুনি ঘুমিয়ে গেছে। রাত্রে আমি আর বাপি খাবো, সেই জন্য খাবার দাবারের preparation করছি। আর আমার সব luchi কটাই বেলা হয়ে গেছে, ভাজাও কমপ্লিট, জাস্ট এই দুটো বাকি আছে, এই দুটো করে নিতে পারলেই কমপ্লিট হয়ে যাবে। তারপর গুছিয়ে গাছিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ার পালা। সারাদিন একটু খাটাখাটনি হয়েছে বটে, আর আজকের গরমটা না অদ্ভুত রকমের বাজে ছিল। তো ছোলার ডালটাও রয়েছে, luchi টা ভাজা হয়ে গেলে ছোলার ডালটা একটু গরম করে নেব, তারপর খাওয়া দাওয়া স্টার্ট করব। আর সকালে gopal এর ভোগে দেওয়া হয়েছিল মালপোয়া আর ওই নাড়ু, সেগুলোও রয়েছে, সেগুলোও আজকে রাতেই খেয়ে নেব। আর তেলটা নামিয়ে রাখলাম, কারণ ছোলার ডালটা তো গরম করতে হবে। তো চলো আজকে রাতে ডিনারে রয়েছে গরম গরম ফুলকো ফুলকো luchi উইথ ছোলার ডাল। তো বাপি অলরেডি বসে গেছে খেতে, তো চলো বাপি আর আমি ঝটপট খেয়ে আসি।
তো কাজকর্ম গুছিয়ে একদম সুন্দরভাবে চুল টুল বেঁধে নিয়েছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে তোমার পুরো 11টা 5। তো আজকের এই সারাদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো সকল মা বিপত্তারিণী সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।